আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে ছিল আমার স্বরবর্ণ এবং স্বরচিহ্ন এবং ভাওয়েলের ব্যবহার। আজকে থাকছে ব্যঞ্জন বর্ণ এবং ইংরেজি বিভিন্ন অক্ষর প্রতি অক্ষর কোনগুলো আমরা কোন সময় ব্যবহার করি তা দেখে নেব। দেখো, ব্যঞ্জন বর্ণ ক, সর্বপ্রথম অক্ষরটি হচ্ছে ক। ককে আমরা প্রকাশ করি কে অথবা সি, কখনো কিউ দ্বারা। ককে আমরা কি দ্বারা প্রকাশ করি? কখনো কে। যেমন যদি আমি লিখতে যাই কামাল, তাহলে কি লিখব? K A M A L, Kamal. তারপরে যদি কখনো আমরা ধরো এখন ধরো সি এর ব্যবহার করলাম কাম, C O M E কাম, তখন কিন্তু আমাদের কই আসছে, কিন্তু কখনো আমরা ব্যবহার করলাম কে, আবার কোনো সময় ব্যবহার করলাম সি। ঠিক তেমনি যদি আমি কিউটাও আসে, কিছু কিছু সময় কিউটাও আসে। আচ্ছা, তাহলে খকে আমরা প্রকাশ করব কে এবং এইচ দ্বারা, গকে আমরা প্রকাশ করি জি দ্বারা, ঘকে আমরা প্রকাশ করি জি এইচ দ্বারা, ঙকে আমরা প্রকাশ করি এন জি অথবা এন দ্বারা, ছকে আমরা প্রকাশ করি জি এইচ দ্বারা। আশা করি তোমরা এইখানে আমি লিখে রেখেছি যাতে আমাদের ভিডিওটি লেন্দি না হয়, অনেক দীর্ঘ না হয়, সেজন্য আশা করি তোমরা এগুলি দেখেই বুঝতে পারবে। আর যেগুলি বুঝতে পারবে না, বুঝতে কঠিন হবে, সেগুলি আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। আর এইগুলি তোমরা একটু দেখে নাও। তোমরা সমস্ত পড়াগুলি নোটস করবে এবং শিখে নিবে, এগুলো কিন্তু মুখস্থ করা লাগবে। বন্ধুরা আসো তাহলে আমরা এই জায়গাটি দেখে নেই কখন আমরা সিকে উচ্চারণ করব কে এর মতো, কখনো সিকে আমরা উচ্চারণ করি দন্তা ছয়ের মতো, কখনো সিকে উচ্চারণ করি ছয়ের মতো। তাহলে আমরা কখন সিকে কে এর মতো উচ্চারণ করব? দেখো, আমি যদি সি অত সি এর পরে ভাওয়েল এ ও ইউ পাই, তাহলে এর উচ্চারণটা হবে কে এর মতো, কে। এর উচ্চারণটা কিসের মতো হবে? কে এর মতো, কে। তাহলে সি যদি পাই, সি এর পরে এ অথবা ভাওয়েল ও ইউ. তাহলে উদাহরণস্বরূপ আমরা দেখে নিচ্ছি।
দেখো আমরা দুইটা উদাহরণ লিখে রেখেছি। সি এর উচ্চারণ তখন কে এর মতো হবে যদি আমি কিছুক্ষণ আগে বললাম বা যদি কনসোনেন্ট সি এর পরে এ আসে তাহলে তার উচ্চারণটা হবে কে এর মতো। তাহলে আমি এখানে সি সি পেয়েছি, সির পরে খাম লিখলাম, C O M E come উদাহরণস্বরূপ লিখলাম। তাহলে সি এর পরে কি আসছে? ভাওয়েল ও। তাহলে C O M E come, তাহলে কে এর মতো উচ্চারণ হচ্ছে খাম, কে এর মতো, কার মতো উচ্চারণ হচ্ছে? সিটা কেই হচ্ছে কাম। তারপরে লিখলাম cat, C A T cat, তাহলে কের মতো উচ্চারণ হচ্ছে কর মতো, কে ক, কে ক। তাহলে কটা কখন ব্যবহার, কটা কখন সিটা ক হইছে আশা করি তোমরা বুঝতে পারছো। উচ্চারণটা কিন্তু কে এর মতো হচ্ছে। আমি আবারও বলে দিচ্ছি, তখন কিন্তু কটা চয়ের মতো ব্যবহার হবে না, দন্তাস্বর এর মতো ব্যবহার হবে না। যদি আমি ভাওয়েল কনসোনেন্ট এ সি এর পরে এ অথবা ও অথবা ইউ পাই তাহলে এর উচ্চারণ হবে কের মতো, এর উচ্চারণ হবে কের মতো। যেমন আমি আরও লিখতে পারি catch, C sorry C A S H catch, C A B L E cable. তাহলে আমি কনসোনেন্ট এইখানে ভাওয়েল পাইলাম এ, এইখানে পাইছি এ, এ পাওয়ার কারণে আমার উচ্চারণটা হচ্ছে কে এর মতো, এর এ পাওয়ার কারণে মাঝে মাঝে সি পাইলে আমার মাঝে মাঝে কোনো সময় আমার কনফিউশন জাগে যে আমি কখন দন্ত স ব্যবহার করব, কখনো সিটা চ হয়, কখনো ক হয়, তাহলে কখন আমরা কি ব্যবহার করব। তাহলে আমরা বুঝে নিচ্ছি সির পরে যদি এ অথবা ও অথবা ইউ পাই তাহলে কি হবে, এর উচ্চারণটা হবে খ, কে এর মতো, কে এর মতো, খ এর মতো। এবার আসো সি কখন দন্ত স এবং চ হবে। সির পরে যদি ই I Y, E অথবা আই অথবা ওয়াই পাই তাহলে দন্ত স এবং চ এস অথবা এস এর মতো উচ্চারণ হবে, এর উচ্চারণটা হবে এস এর মতো, দন্ত স চ।
তাহলে আমরা লিখতে পারি, প্রথমে আমরা লিখে নিচ্ছি C E N cen T U R Y century. আচ্ছা, তাহলে দেখো এবার কিন্তু আমরা সি পেয়েছি, এখানে সি, তারপরে কি পাইছি ভাওয়েল ই, তাহলে এটা কের মতো উচ্চারণ হলো চ। Century, C E N cen T U R Y D century, তাহলে সেঞ্চুরি দন্তস্বর মতো হচ্ছে উচ্চারণ, সেঞ্চুরি সেঞ্চুরি, তাহলে ছয়ের মতো উচ্চারণ হচ্ছে আর ইংরেজি এস এর মতো উচ্চারণ হচ্ছে। আমরা সব সময় মনে রাখবো যখন সি এর পরে ই অথবা আই অথবা ওয়াই আসে সি এর পরে, তখন আমরা দন্তস্ব ছ ইংরেজি এস এর মতো উচ্চারণ হবে। আর একটা উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি, C I T Y city, তাহলে সির পরে কি পাচ্ছি? C I C C I T Y city, তাহলে কের মতো উচ্চারণ হচ্ছে দন্তস্ব সিটি। তারপরে বলতে পারো cycle, C Y C L E cycle, তাহলে কিসের মতো উচ্চারণ হচ্ছে? দন্তস্বর মতো, আর ইংরেজি এস এর মতো উচ্চারণ হচ্ছে। তাহলে আমাদের আর কনফিউশন থাকবে না সিটা কখন দন্তস্ব হয়, কখন কের মতো উচ্চারণ, কর মতো উচ্চারণ হয়। কর মতো উচ্চারণ তখনই হয় যখন কে সি এর পরে এ ও ইউ থাকে, আর দন্তস্ব দন্তস্ব এবং স এর মতো উচ্চারণ হয় যখন সি এর পরে ই আই ওয়াই থাকে। ওয়াই এর উচ্চারণ আমরা দেখে নিচ্ছি। ওয়াই ছোট্ট শব্দের শেষে ওয়াই থাকলে এর উচ্চারণ আই এর মতো হয়, বড় শব্দের শেষে থাকলে হ্রস্ব ইকারের মতো উচ্চারণ হয়। কিন্তু ওয়াই এর ব্যবহারটি তোমরা তোমাদের বুঝে নেওয়া উচিত। ওয়াই সবসময় আইয়ের মতো ছোট্ট শব্দের শেষেও সবসময় আইয়ের মতো ব্যবহার করা হয় না, মাঝে মাঝে একটু ব্যতিক্রম দেখা যায়। আবার বড় শব্দের ক্ষেত্রেও কিন্তু হ্রস্ব ইকার হয় না, তবে বেশিরভাগ ক্ষেত্রেই ছোট্ট শব্দের শেষে ওয়াইটা ওয়াইটা আইয়ের মতো উচ্চারণ হয়। যেমন যেমন এম এম ওয়াই মাই। তাহলে যদি আমরা এর এক্সপ্লেন করি, মাই মো যোগ আই, আইয়ের মতো কিন্তু উচ্চারণটা হয়েছে। তাহলে ম যোগ আই, এইখানে কিন্তু ওয়াইটা আ আই, আইয়ের মতো উচ্চারণ হয়েছে। আবারও লিখতে পারি মাই। তাহলে দেখো B Y by, T R Y try, by my try. সবগুলো ওই উচ্চারণ কিন্তু ছোট্ট ছোট্ট শব্দ, এইভাবে তোমরা বুঝে নেবে। ছোট্ট ছোট্ট শব্দের শেষে কিন্তু ওয়াইটা সব সময় আইয়ের মতো হয়, আর বড় শব্দের শেষে সব সময় ওয়াইটা সব সময় ক্ষেত্র বিশেষে একটু ব্যতিক্রম দেখায়, আর সর্বদাই ওয়াইটা রস্বইকারের মতো উচ্চারণ হয়। তাহলে আমরা ছোট্ট শব্দের শেষে ওয়াইটা আইয়ের মতো উচ্চারণ করব, আর বড় শব্দের শেষে ওয়াইটা আমরা রস্বই ইকারের মতো উচ্চারণ করব। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকো এবং কমেন্ট করে বলো যে আরও ভিডিও দেওয়ার জন্য উৎসাহ জানাও। আর আমি এক নজরে বাকি ক্লাসটুকু আবার দেখিয়ে দিচ্ছি। টেনে টেনে তোমরা বারবার ভিডিওটি দেখবে এবং এই অক্ষরগুলি মুখস্থ করার চেষ্টা করবে। এ টু জেড পর্যন্ত সারা জীবনের জন্য মুখস্থ করা লাগবে, যাতে ইংরেজি শিখতে তোমাদেরই ইংরেজি শিখতে সহায়তা হবে। সহায়তার জন্যই, তোমাদের ভালোর জন্যই এই।